কেউ কেউ নবান্নের সামনে দিয়ে ঘুরছে, কোথায় গেল চার খণ্ডের বই? নবান্নের সামনে দিয়ে ঘুরছে, কোথায় গেল চার খণ্ডের বই?
নবান্নের সামনে দিয়েও মানুষজন ঘুরছে শুধুমাত্র একটা বইয়ের জন্য, কিন্তু কোন বই সেটা? Samikbhattacharya সাংবাদিক বৈঠক থেকে এ কি বলছেন? না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কবিতার বই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা কোনো বই নয়, তাহলে কোন বইয়ের কথা বলছেন Samikbhattacharya, যে বইয়ের জন্য মানুষজন হাপিত্যেশ করছেন?
বাঙালির এত বড় গর্বের বিষয়, কত মানুষ কলেজ স্ট্রিটে এখনো অপেক্ষা করছে চার খণ্ডের ওই বই পাওয়ার জন্য।
নবান্ন হাই সিকিউরিটি একটা জোন, সেখানে মানুষজন কেন ঘুরপাক খাচ্ছেন? না, মুখ্যমন্ত্রীর লেখা কোনো বইয়ের জন্য মানুষজন ঘুরছেন না, কিন্তু কোন বইয়ের জন্য এত বাঙালি, এত মানুষ গেলেন? SIR এর মুহূর্তে Samikbhattacharya কি বলছেন? কোন বই সমস্ত কিছু বদলে দিতে পারে? Samikbhattacharya কি বলছেন?
কোথায় গেল সেই চার খণ্ডের বই?
চার খণ্ডের বইয়ের জন্য এত ঘুরপাক মানুষজনের, গোটা পশ্চিমবঙ্গের মানুষ হাপিত্যেশ করছেন যে বইয়ের জন্য। Samikbhattacharya ঠিক কি বলছেন শোনা যাক। আদৌ আদৌ কি কোনো বইয়ের খোঁজ করছেন মানুষজন? Samikbhattacharya কি বলতে চাইছেন, কোন অ্যাঙ্গেলে বলতে চাইছেন শোনা যাক।
বাংলার ঐতিহ্য শিখতে হবে। আরে বিজেপি বাঙালির পার্টি, বাংলার পার্টি। যদি কেউ মনে করে থাকেন ওই ন্যারেটিভ তিনি তৈরি করবেন আর বিজেপি এই নিয়ে সারাদিন কথা বলে যাবেন, ভুল করছেন। পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ ইন্ডিয়ায় একমাত্র কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথম কনভোকেশন মিটিং হয়, যেখানে বাংলায় বক্তৃতা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আর তাকে নিয়ে এসেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। রবীন্দ্রনাথের কোনো প্রথাগত শিক্ষা না থাকা সত্ত্বেও তিনি রবীন্দ্রনাথের কলকাতা বিশ্ববিদ্যালয়ে এসে পড়ান, তার জন্য ব্যবস্থা করেছিলেন। যেদিন রবীন্দ্রনাথ বক্তৃতা করেন, একটু পড়বেন, দয়া করে পড়বেন, সবাইয়ের কাছে আহ্বান জানাচ্ছি। সেদিন রবীন্দ্রনাথের বক্তব্যটা, ইউনিভার্সিটি কনভোকেশনের বক্তব্যটা রবীন্দ্রনাথ কি রাখছেন একবার পড়বেন, হাত জোড় করে অনুরোধ করছি, পড়বেন। আর সেদিন যেদিন রবীন্দ্রনাথ বক্তব্য রাখেন, সেদিন সমস্ত সংখ্যালঘু ছাত্রছাত্রীরা সেই বক্তৃতাকে বয়কট করেছিল, কারণ বাংলা ভাষা দেবভাষা থেকে মানে উৎপত্তি হয় একটি ভাষা হিসেবে। মুখ্যমন্ত্রী তো বললেন বাংলার ইতিহাস চার খণ্ডে বার করবেন। আলাপন বন্দ্যোপাধ্যায় ছিলেন, আলাপন বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের উপর তার দখল নিয়ে তো মানে সেটা নিয়ে তো কোনো প্রশ্ন করা যায় না। তার সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বললেন যে বাংলা ভাষার ইতিহাস আড়াই দু হাজার থেকে আড়াই হাজার বছরের পুরনো, এরকম মোটা মোটা চার খণ্ডে নাকি হাত দিয়ে দেখালেন, কেউ লিখেছে। আলাপন বাবুকে জিজ্ঞাসা করলেন কত দূর আলাপন, উনি বললেন খালি সমস্ত কিছু হয়ে গেছে, খালি প্রিফেস লেখা বাকি। মানে কোথায় গেল সেই চার খণ্ডের বই? এই অসামান্য আবিষ্কার যে বিজ্ঞানীরা মানে ভাষাবিদরা করেছিলেন, আড়াই হাজার বছরের পুরনো বাংলা ভাষা, বাঙালিকে নতুন করে চিন্তা ভাবনা করতে হলো। মানে একদম বিদ্যাসাগর স্বর্গে যেখানেই তখন চমকে চমকে উঠছে এদের আচরণ দেখে। বাংলা ভাষার ইতিহাস আড়াই হাজার বছর আগে নাকি বাংলা ভাষা ছিল, এরকম একটা আমাদের বাঙালির এত বড় গর্বের বিষয়। কত মানুষ কলেজ স্ট্রিটে এখনো অপেক্ষা করছে চার খণ্ডের ওই বই পাওয়ার জন্য। কেউ কেউ নবান্নের সামনে দিয়ে ঘুরছে, কোথায় গেল চার খণ্ডের বই? সব বাঙালি হয়ে উঠেছে রাতারাতি।
এত বড় বাংলা বাংলা ভাষার প্রতি ভালোবাসা একদম চারিদিকে। আবার কেউ কে অমিত মালবীর টুইট, সে টুইট নিয়ে বিরাট কিছু লোক নেমে পড়েছেন। কি বল ভুল বলেছে, সে তো একটা রিটুইট করেছেন। হ্যাঁ, কোনো জায়গায় কোনো সে সেটা বোঝাতে চেয়েছে ভাষার কারণে কোনো জায়গায় তার কমিউনিকেশন গ্যাপ হয়েছে, কিন্তু কি ভুল বলেছে? বাঙালি বলে কোনো ভাষা আছে নাকি? বাংলা ভাষা আছে, বাঙালি ভাষা নেই। বাংলা ভাষায় বাংলাদেশের লোক কথা বলে, বাংলা ভাষায় কথা বলেই বলি বাংলাদেশের লোককে নিয়েছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম ঢুকিয়ে দিতে হবে। আর